85 দেবে?
আচ্ছা দেবে, জিজ্ঞেস করো।
দেবে 1,85,000?
দেবেন?
1,80,000। চলো 1,80,000 টাকা দিয়ে দেবো।
80? 1,80,000 টাকায়।
একদম।
গ্যাস আছে,
গ্যাস আছে, গ্যাস পাস করানো আছে, ফার্স্ট ওনার, 16-র গাড়ি, 26 ট্যাক্স, ফার্স্ট ওনার।
ওবি পাস করে আছে।
এটার দাম আসবে আজকে ভিডিওর জন্য টুকু ভাই, রমজান হোলি দুটোকে মাথায় রেখে
15-র গাড়ি 5 লাখ কত বলবে?
চলো এটা আজকে 5,60,000 টাকা, 60,000 টাকা।
5 লাখ 60। এটা গাড়ির ইঞ্জিন নিয়ে কি বলছো?
গাড়ির ইঞ্জিনে, প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন গিয়ার বক্সের 1.5 বছর ওয়ারেন্টি থাকবে।
আমার 1.5 বছর ওয়ারেন্টি। কত সালে?
গাড়িটা 12-র গাড়ি, life time tax.
Super super super.
কত দেবে রুকু ভাই এটা?
কত?
2,30,000 দেবে?
না না না,
2,25,000 দেবে? 2,20,000 দেবে? 2,15,000? চলো 2,10,000 টাকা।
10টা কম করে যাচ্ছে না, এত কঞ্জুস তুমি, 10টা কম করে দাও না ভাই, অত কঞ্জুসিগিরি করতে নেই, এত লাখ টাকার ব্যবসায়।
চলো ফাইনাল 2 লাখ টাকা। আচ্ছা চলো ফাইনাল ডান, 2 লাখ টাকা।
2 লাখের ডিটেলস বলো।
17-র গাড়ি, 27 ট্যাক্স, ফার্স্ট ওনার। এটা আজকে ভিডিওর জন্য 5,30,000 টাকা। কিছু নেগোসিয়েট হবে সেটা অন টেবিলে।
5,30,000। সিল টু সিল,
দেখে নি, ক্যামেরাম্যানকে বলবো একটু ভালো করে দেখিয়ে দিতে, মুখের কথা কেন বিশ্বাস করবো, নিজেই দেখিয়ে দিই।
মানে মুখে বলার থেকে প্র্যাকটিক্যাল দেখাটাই ভালো, তাই তো?
একদম গাড়ি ফ্রেশ আছে ভাই,
19-এর গাড়ি, 19-এর গাড়ি, 29 ট্যাক্স, ফার্স্ট ওনার,
30 থেকে 35-এর মধ্যে চলা আছে,
30 থেকে 40-এ ধরে চলুন,
একদম ওর মধ্যেই চলা আছে একদম।
এর ভিতরেই চলা আছে গাড়ি। ওভারঅল কোন রকম কোনো
কাজ নেই, কি করাবে। রুফ রেলটা আমি লাগিয়ে রেখেছি, ডোর ভাইজারটা আমি লাগিয়ে রেখেছি, বডি স্টিকারটা আমি দিয়ে রেখেছি, সিট কভারটা নতুন আমি লাগিয়ে রেখেছি, আর কি চাই?
আর কি।
কত দেবে রুকু ভাই? 2,20,000 দেবে? 2,10,000 দেবে?
1 লাখ কত নেবে সেইটা বলো, বাড়িয়ে কমানো একটুখানি আগেই বললাম যে ওয়ান শট বুঝি।
চলো 1,95,000 টাকা। চলো 1,95,000 টাকা।
আচ্ছা আরো একটি জিনিস, 1,95,000 আর ওয়ান শট, 16 দলীয় খেলার ভেতরে নম্বর 1, ওয়ান শট করো।
হ্যাঁ একদম 3,55,000 টাকা ভাই। চলো 3.5 লাখ টাকা, 3.5 লাখ টাকা। গাড়িতে অ্যাপ্রক্স আমি 3 লাখ টাকা লোন করিয়ে দেবো।
অনলি 50,000 টাকা নিয়ে আসুন।
50,000 টাকা দিলে এই গাড়িটা হয়ে যাবে
সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকে ভিডিও কিন্তু স্পেশালি কিছু আলাদা আছে, তার কারণ কি, রিলসে যেটা দেখলেন যে খুবই কম ডাউন পেমেন্ট, খুবই কম দাম এবং গাড়ির কন্ডিশন খুবই সুন্দর, সঙ্গে কি গ্যারান্টি, গ্যারান্টি, গ্যারান্টি এবং ওয়ারেন্টি। তো প্রতিটা গাড়ির ডিটেলস আমরা দুবারা আবারও শুনবো ভালোভাবে। সর্ব গাড়ির ডিটেলস শুনতেই আমাদের সঙ্গেই আছে আমার খুব ক্লোজ ফ্রেন্ড, বলা যায় কি বন্ধু, তাই বলা যায় ভাই, যেটাই বলবেন সেটাই।
একদম। ভাই বন্ধু ভাই যেটা বলবে,
কিন্তু অনেকদিন পরে আসলাম আমরা ভিডিও, তাই তো?
ভিডিওর জন্য অনেকদিন পরে, এমনি অনেকদিন পর না, একদম।
হ্যাঁ এমনি তো হ্যাঁ। তো অডিয়েন্সদের কিছু বলবেন? দুই ভাই তো রোজায় আছে, সবাইকে কিছু তো শুভেচ্ছা জানানোই একদম একদম।
রমজানের শুভেচ্ছাটাই দেই সবাইকে, রমজান মুবারক। কাল হোলি আসছে, হোলির জন্য শুভেচ্ছা রইল।
রমজান মোবারক। আচ্ছা
চলো
আচ্ছা, রমজান এবং হোলি দুটোই একসাথে পড়লো, হিন্দু মুসলমান ভাই ভাই, আমাদের মধ্যে নেই কোনো ভেদাভেদ।
একদম না,
তো তাদের জন্য কোনো ডিসকাউন্ট হবে আজকে গাড়িতে?
অবশ্যই অবশ্যই ভাই,
তার জন্য কি ভিডিওটা দেখতে হবে, তাই তো?
দেখতে হবে একদম।
দামি অফার, কন্ডিশন ভালো।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা, সর্বকিছু জানবো
সবকিছু জানবো, গাড়িগুলো দেখাই, ডিটেলস বলি, তারপরে যে অডিয়েন্স যারা দেখছে তারাই বুঝতে পারবে যে গাড়িতে অফার আছে কিনা।
নিশ্চয়ই। নিশ্চয়ই। তো চলেন প্রতিটা গাড়ির ডিটেলস আমরা দেই, কত সালে গাড়ি, কত হাজার কিলোমিটার চলা, গাড়ি কন্ডিশন কেমন, গাড়ির প্রাইস কত, সঙ্গে লোন ফ্যাসিলিটি কত হবে।
আজকে প্রচুর গাড়ি আছে, তার মধ্যে 7 সিটার গাড়ি অনেক আছে, আর্টিগা আছে দুটো হোয়াইট কালার, যেগুলো ডিমান্ডেবল গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোয়াইট কালার। আচ্ছা, ফার্স্ট থাকছে আমাদের পোলো।
পোলো, পোলো এটা পোলোটা হলো হাইলাইন পোলো, এটা টপ মডেল।
পোলোর কোন মডেল এটা? হাইলাইন পোলো। আচ্ছা,
পোলোটা 15-র গাড়ি, 15 গাড়ি, 30 tax, first owner, Highline Polo diesel version. এটা গাড়ি চলাও কম আছে, 38-40 হাজারের মধ্যে চলা আছে।
নিশ্চয়ই
গাড়ি কন্ডিশন একদম ফুল ফ্রেশ আছে, সিট কভার থেকে শুরু করে ওর power window, chilled AC, power steering, হ্যাঁ স্টায়ারিং কভার সবকিছু কমপ্লিট করা গাড়িতে। গাড়িতে এক টাকার কাজ নেই, ফুল কমপ্লিট করে গাড়িটা টোটাল অল পেপার আপডেটেড আছে, অল পেপারও ভ্যালিড আছে।
একটা আর অল পেপারও আপডেট নিশ্চয়। আর পেপারে কমতি থাকলে লোন হয় না।
আজকে না, আজকে ভিডিওর জন্য এটার দাম থাকবে 3,55,000 টাকা, একদম
ওয়ান শট, 16 দলীয় খেলার ভেতরে নাম্বার 1, ওয়ান শট করো।
3,55,000 টাকা ভাই। চলো 3.5 লাখ টাকা, 3.5 লাখ টাকা গাড়িতে অ্যাপ্রক্স আমি 3 লাখ টাকা লোন করিয়ে দেবো।
অনলি 50,000 টাকা নিয়ে আসুন, 3 দিনে গাড়ি ডেলিভারি।
50,000 টাকা দিলে এই গাড়িটা হয়ে যাবে একদম।
আর কত বছর অবধি লোন হবে?
গাড়িতে এটা 15-র গাড়ি 3 বছর আরামসে।
3 বছর। আচ্ছা, প্রতিটা গাড়ির, এটা তো ডিটেলস আমরা দিলাম, প্রতিটা গাড়ির ইঞ্জিন নিয়ে কি বলছো?
গাড়ির ইঞ্জিনে, প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন গিয়ার বক্সের 1.5 বছর ওয়ারেন্টি থাকবে।
আমার 1.5 বছর ওয়ারেন্টি। চলেন আরো কিছু শুনবো। তারপরে আমাদের থাকছে একটা জাহাজ বানা।
TUV,
আমি প্রায়
একদম অনেক বড় গাড়ি, অনেক, হ্যাঁ তার থেকেও ওপরে একদম,
6 ফুট, আমার থেকে লম্বা, মানে হাইটে আরটিকা দেখেন আর এ দেখেন, মানে এরকম হয়ে যাচ্ছে।
আর্টিগার থেকে অনেক হাইটটা অনেক বেশি একদম।
আচ্ছা, নতুন টায়ারের সাথে, নতুন অ্যালয় হুইলের সাথে, কত সালে?
অ্যালয় হুইলের সঙ্গে। এটা 17-র গাড়ি, 27 tax, first owner, T8 model,
27, first T8
T8 top মডেলই আছে। অ্যালয় হুইল, গাড়িতে লেদারের সিট কভার আনইউজ, ঠিক আছে, chilled AC, power steering, power window সবকিছু আছে গাড়িতে।
আনইউজ, ডুয়েল টোন,
রুফ রেল, ডুয়েল টোনের গাড়ি, কি নেই, কোনো কমতি নেই গাড়িতে।
নিশ্চয় কোনো কমতি নেই।
আর কি চাই, গাড়িতে তো সব দেওয়া আছে, ফুল সাজানো গোছানো গাড়ি।
ডিজেল পেট্রোল, ওবি ডিজেল,
ডিজেল, ডিজেল গাড়িতে অ্যাপ্রক্স 15 প্লাস মাইলেজ আছে, এত বড় গাড়ি 15 প্লাস মাইলেজ আছে একদম।
15 প্লাস মাইলেজ নিশ্চয়ই। আচ্ছা, এই গাড়িটা ইঞ্জিন কন্ডিশন কেমন হবে অডিয়েন্সদের?
দেখেন গাড়ির ইঞ্জিন মানে কোনো জায়গায় কোনো ইঞ্জিনে যে ঘামা থাকে এরকম কিচ্ছু নেই, কিচ্ছু নেই, ফুল ফ্রেশ আছে।
কিচ্ছু নেই। তো সেটা কি,
আর একটা জিনিস, তারপরেও মিস্ত্রি এনে ড্রাইভার এনে গাড়ি উল্টে পাল্টে যেভাবে খুশি দেখে নিক,
আচ্ছা তা সত্ত্বেও কি এই গাড়িটা ইঞ্জিন একটু দেখানো যাবে?
অবশ্যই একদম
বন্নেটটা তুলে সিল টু সিল,
দেখে নিক। ক্যামেরাম্যানকে বলবো একটু ভালো করে দেখিয়ে দিতে, মুখের কথা কেন বিশ্বাস করবে, নিজেই দেখিয়ে দিক একদম
মানে মুখে বলার থেকে প্র্যাকটিক্যাল দেখাটাই ভালো, তাই তো? তো বলার আর কিছু নেই, দেখার আর কিছু নেই, ফুল ফ্রেশ, সিল টু সিলই আছে, লাভে দাও।
ফুল ফ্রেশ দেখাই তো যাচ্ছে একদম।
আমরা এই কষ্টটা করলাম, এটাই অনেক। অডিয়েন্সরা দেখা যাচ্ছে অনেক দূর, অনেক দূর থেকে আসবে, তো তাদের জন্য এটা একটি ভরসা তো অতি অবশ্যই দরকার।
আর সেটাই আসবে সেই। আর একটা জিনিস, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে ফোন করলে আমি গাড়ির ফটো টোটাল সব দিককার ভিতরের ইঞ্জিনের টোটাল সব ফটো আমি দিতে পারবো।
আচ্ছা, এর প্রাইস কত একবার ডিটেলস বলে, প্রাইসটা হালকা করে ডিটেলস বলে।
17-র গাড়ি, 27 ট্যাক্স, ফার্স্ট ওনার। এটা আজকে ভিডিওর জন্য 5,30,000 টাকা। কিছু নেগোসিয়েট হবে সেটা অন টেবিলে।
5,30,000।
ওকে, লোন অ্যাপ্রক্স 5 লাখ টাকা,
লোন হবে কত টাকা হবে? 5 লাখ টাকা।
5 লাখ টাকার মতো লোন হয়ে যাবে।
আর প্রাইস থাকছে 5,30,000।
5 লাখ 30, 30,000 টাকা দিলে গাড়ি জাহাজ একদম।
অনলি 30,000 টাকা ডাউন দিলে জাহাজ, অনলি 30,000 টাকা ডাউন দিলে জাহাজ একদম।
আর কি চাই, রোজার মাসের অফার চাইছিলে, আর কি চাই?
আচ্ছা আচ্ছা, তারপরে আর্টিকা,
চলো পরেরটা আর্টিগা, হোয়াইট, হোয়াইট আর্টিগা, এটা পেট্রোল আছে,
white colour, diesel petrol. আচ্ছা, এরপরেও কিন্তু আমার ডিজেল আছে।
ডিজেল আছে।
কত সালে এটা?
এটা 16-র গাড়ি, 16 ডিসেম্বরের গাড়ি, 26শে ডিসেম্বর পর্যন্ত ট্যাক্স পে করা, first owner, first owner, VXI গাড়ি আছে।
Obi first owner, VXI গাড়ি
গাড়িতে নতুন লেদারের সিট কভার, গাড়িতে চিল্ড এসি, ঠিক আছে।
নিশ্চয়ই।
গাড়ির যে বডি স্টিকারটা যেটা লাগায় অনেকে, সেটাও আমি করিয়ে দিয়েছি একদম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিন্তু খুব দারুণ এই স্টিকারটা, খুব দারুণ লাগছে কিন্তু দেখতে, একদম লুকটা চেঞ্জ।
স্টিকারটা অনেক সুন্দর লাগে, গাড়ির লুকটা পুরো চেঞ্জ হয়ে যায়। গাড়িতে ডোর ভাইজার সবকিছু করানো আছে, গাড়িতে আর কোনো মানে সাজানো গোছানোর মধ্যে আর কিছু নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, টায়ার যা দেখছি আমি 95% বুটি, আমি এটা নতুন বলবো না।
টায়ার কন্ডিশন আছে 90-95% গুটি আছে টায়ারে
এবার আমি বললাম 95, তার উপরে পাবে।
একদম।
আচ্ছা, এটা ডিটেলস বললে দাম
এটা 16-র গাড়ি, 26 ট্যাক্স, ফার্স্ট ওনার। এটা আজকে ভিডিওর জন্য ওয়ান শট 5,40,000 টাকা, 5,40,000 একদম Fixed and final, আরামসে আরামসে।
ওয়ান শট, ওয়ান shot 5 লাখ, এটাই fix and final. 1 lakh টাকা ডাউন পেমেন্ট হাসতে হাসতে। ওকে, আচ্ছা, তারপরে আমাদের আর্টিকা ডিজেল, ভাই ভাই মানে পেট্রোল এবং ডিজেল দুটোই আছে, তো যারা নেবে অতি দ্রুত আসতে হবে।
চল পরেরটা আবার আর্টিগা ডিজেল, যারা খোঁজে এটা একদম। এটা আগেরটা 16-র দেখালাম, 16-র পেট্রোল আর্টিগা দেখালাম, এটা 15-র গাড়ি, 15 ডিজেল আর্টিগা ভিডিআই, 30 ট্যাক্স, first owner, first owner, 15-র গাড়ি, 30 ট্যাক্স, ফার্স্ট ওনার, ভিডিআই মডেল।
আচ্ছা, 15-র গাড়ি, 15 30 ট্যাক্স নিশ্চয়ই, Obi first owner, super.
গাড়িতে টোটাল এটাতেও বডি স্টিকার থেকে শুরু করে লেদারের সিট কভার সবকিছু দেওয়া আছে, same sticker, দুটো সেম সেম স্টিকার।
আচ্ছা, দুটোই সেম টু same sticker একদম।
এটাতেও সবকিছু কমপ্লিট করানো আছে।
ওকে,
গাড়িতে আর কোনো কাজ বাজ কিছু নেই, সাসপেনশন থেকে শুরু করে সবকিছু ফুললি টাইট আছে, খুব টাইট আছে, কোনো আওয়াজ নেই, কিছু নেই।
খুব টাইট আছে। আসার সময় মিস্ত্রি এবং ড্রাইভারকে সঙ্গে নিয়ে আসবেন।
তো সঙ্গে নিয়ে আসবেন, গাড়ি দেখবেন,
আর এই যে হাই রোড, 100, 100, 150 স্পিডে চালান,
চালাক একদম
পছন্দ না হলে ইফতার করে বাড়ি যাবেন, আর পছন্দ হলে নিয়ে সঙ্গে করে যান, আবার ইফতার করে যাবেন।
নিয়ে আবার ইফতার করেই যাবে।
তবে প্রাইস
ওকে চলো, এটা 15-র গাড়ি, 30 ট্যাক্স, 30 ট্যাক্স দিয়ে ফার্স্ট ওনার।
15-30,
এটার দাম আসবে আজকে ভিডিওর জন্য টুকু ভাই, রমজান হোলি দুটোকে মাথায় রেখে
15-র গাড়ি 5 লাখ কত বলবে?
চলো এটা আজকে 5,60,000 টাকা, 60,000 টাকা।
5 লাখ 60।
কারণ তুমি বললে যেহেতু দুটো অনুষ্ঠান একসঙ্গে,
মানে মার্কেট, হ্যাঁ মার্কেট অনুসারে আমার তো মনে হয় রেটটা ঠিক আছে। এর পরেও নেওয়ার জন্য আসুন, অন the টেবিলে বসুন, 1 লাখ টাকা মতো।
কিছু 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 কম করানোর রেকর্ড
হ্যাঁ আচ্ছা, আমি সকল অডিয়েন্সদের কাছে একটি রিকোয়েস্ট করব, প্লিজ সবাই মিলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রায় 1 লাখ হয়েই গেল। আর 1 লাখ হওয়াটাই মানে একটা ইউটিউবারের পক্ষে খুব আনন্দ যে আমার 1 লাখ মানে 1 লাখ সাবস্ক্রাইবার আছে।
অবশ্যই।
তো প্রায় গায়ে গায়ে একটু মিলে সবাই মিলে হেল্প করলে হয়ে যাবে। আচ্ছা, তারপরেই আমাদের থাকছে, আচ্ছা এই গাড়িটার নাম বলা যায়, গাড়িটা তো অডিয়েন্স চেনে।
বোলেরো একদম,
আচ্ছা, টায়ারটা তো খারাপ, অডিয়েন্স তো দেখতেই পাচ্ছে যেটা খারাপ টায়ার, এতে কোনো বিট নেই, স্টিকার নেই, কিছুই নেই, ফুল প্লেন, মানে কিছু বলা যায় না।
টায়ারটা খারাপ টায়ার আছে ঠিক।
আমরা এটাই বলি যে কত সালের।
2019-এর গাড়ি
আচ্ছা, এটাও বলি যে এটাই কি আমার মতো সিঙ্গেল পিস, ফার্স্ট ওনার?
অবশ্যই First owner,
আচ্ছা আচ্ছা, এটাও বলি এই গাড়িটা চলা কতটা?
19-এর গাড়ি, 29 ট্যাক্স, ফার্স্ট ওনার। গাড়িটা অ্যাপ্রক্স 30 থেকে 32 হাজার চলা আছে, গাড়ি ফ্রেশ আছে ভাই,
19-এর গাড়ি, 19-এর গাড়ি, 29 ট্যাক্স, ফার্স্ট ওনার,
30 থেকে 35-এর মধ্যে চলা আছে,
30 থেকে 40-এ ধরে চলুন,
একদম ওর মধ্যেই চলা আছে একদম।
এর ভিতরেই চলা আছে গাড়ি। ওভারঅল কোন রকম কোনো
কাজ নেই, কি করাবে। রুফ রেলটা আমি লাগিয়ে রেখেছি, ডোর ভাইজারটা আমি লাগিয়ে রেখেছি, বডি স্টিকারটা আমি দিয়ে রেখেছি, সিট কভারটা নতুন আমি লাগিয়ে রেখেছি, আর কি চাই? তাই তো আর কি লাগানোর জায়গা তো আমি কিছু খুঁজে পাচ্ছি না।
আর কি চাই? নিশ্চয়ই টায়ার তো ভালোই আছে,
কি ডেকোরেশন করবে, টায়ার তো ফুল 100% গুড আছে, দুটো ব্র্যান্ড নিউ টায়ার ভাই।
100% বুটি আছে, একদম একদম। আচ্ছা প্রাইস
তাহলে এটা 19-এর গাড়ি, 29 tax, first owner, SLE power plus. এটা আজকে ভিডিওর জন্য 5,30,000,
না ওয়ান শট করি
5,10,000 টাকা দেবে।
5 লাখ 10।
চলো 5,10,000 টাকায় 19-এর গাড়ি পাচ্ছে।
তারপরে অডিয়েন্স যখন এইভাবে গুটি গুটি পায় অফিসের ভিতরে যাবে, অন্য টেবিলে মনে হয় 2-5 হাজার টাকা করে দেবো, হাত তুলে দিলাম,
চেষ্টা করব করা যায়।
চেষ্টা করবো। আচ্ছা, এটাই লোন কত টাকা অবধি হবে?
কত করতে হবে? 19-এর গাড়ি মানে এতে অ্যাপ্রক্স 5 লাখ টাকার আশপাশ লোন হবে, 4.5 লাখ টাকা, 4,70,000 টাকা।
মানে অনলি
খুব প্রোফাইল ভালো থাকলে 5 লাখ টাকা লোন বেরিয়ে যাবে
সিবিলটুকু ভালো থাকলে, ব্যাংক ট্রানজেকশন ভালো থাকলে চলে আসুন ডকুমেন্টস নিয়ে, I card, Aadhaar card, PAN card, ব্যাংকের স্টেটমেন্ট, আর কোন রকম ইনকাম প্রুফ থাকলে তাদের জন্য আরো ভালো হয়, ব্যাংক লোন দিতে মানে কুইক সার্ভিস করে দেয়।
একদম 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 সেটাই।
এটা ডিটেলস এই ওই সব ছেড়ে দাও, প্রাইস বলো কত?
ইকোটা হ্যাঁ
2 লাখ 10,
2 লাখ টাকা বেশি 1,90,000 দেবে, 1,85,000 দেবে, দেবে 1,85,000, 1,80,000, চলো 1,80,000 টাকা দিয়ে দেবো একদম।
2 লাখ টাকায়। 1,90,000 দেবে? আচ্ছা দেবে, জিজ্ঞেস করো, দেবেন? 80? 1,80,000 টাকায়। গ্যাস আছে,
গ্যাস আছে, গ্যাস পাস করানো আছে, first owner, 7 seater.
ওবি পাস করা আছে, 7 seater 5 seater, মানে অফার, মানে ইকো হিসেবে প্রথম কথা first owner, 7 seater, gas বসানো, গ্যাস পাস, মাত্র মাত্র চলেন।
কি চাই আর? ইকো হিসেবে first owner, gas বসানো, গ্যাস পাস করানো, আর কি চাই? 1,80,000 টাকায়
আচ্ছা এটাই অনলি 80,000 টাকা ডাউন দিলে 1 লাখ টাকা লোন, আর কিছু বলার নেই।
1 লাখ টাকা লোন করাবো।
আচ্ছা তারপরে
পরেরটা i10, i10টা 15-র গাড়ি, i10,
i10, i10, I মানে কি, আই মানে কি একটু বুঝতে হবে।
এই নামটা তোমার খুব ফেভারিট। সেটাই
আচ্ছা ছাড়েন ছাড়েন, অনেকে অনেক কিছু বোঝে, আমরাই কিছু বুঝি না।
সেটাই।
আচ্ছা এটা i10
i10টা 15-র গাড়ি, 15-র লাস্টের দিককার গাড়ি।
30 ট্যাক্স।
না, এটাই 25 ট্যাক্স আছে।
আচ্ছা
যদি কেউ বলে ট্যাক্স 30 করিয়ে দিতে, 30 করিয়ে আপডেট করিয়ে সেইভাবে সেটা টেবিলে এসে বসে দাম অ্যাডজাস্ট করে করে নেবো।
তাহলে এটা অপশন দেওয়া হোক, মানে 5 বছরেরও দেওয়া হোক এবং লাইফ টাইমে দেওয়া হোক, তার জন্য পেটা করতে হবে।
দুটো 15-র গাড়ি, 25-এর শেষে ট্যাক্স আছে, এটা 25 চলছে, 25-এর লাস্টে ট্যাক্স আছে।
আচ্ছা শেষে এখন, আচ্ছা এখন অনেক দেরি।
এবার হ্যাঁ, এবার যে সেটা অনেকে যদি চাই যে আমি ট্যাক্সটা এখন গাড়িটা নেবো, ট্যাক্সটা আমি 4 মাস 6 মাস 8 মাস পরে কাটবো, তার জন্য গাড়িটা নিল, একটা ট্যাক্স কাটাতে 25,000 টাকা খরচ আছে, 20, 22, 25,000 টাকা খরচ আছে, তো সেটা এখন সেফ থাকলো, 6 মাস 8 মাস পরে গিয়ে করলো, কাটালো।
আচ্ছা আরাম সেফ থাকলো, 6 মাস 8 মাস পরে গিয়ে কাটলো একদম।
একটা হলো। আরেকটা যদি কেউ বলে যে এটা 5 বছরের ট্যাক্স পে করে একটা দামের জায়গায় আসতে পারবে, যদি কেউ বলে এটা লাইফ টাইম ট্যাক্স করে একটা জায়গায় আসবে, সেটাও করে দেবো।
সেটাও করে দিন।
সেটা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের সঙ্গে যোগাযোগ করে অফিসে আসতে হবে, অন টেবিল বসে কথা হবে। ওকে, চলো এটা 15-র গাড়ি, আপাতত 25 ট্যাক্স আছে তো 25 দিয়েই বলি।
আচ্ছা প্রাইস ওকে,
15-র গাড়ি, 25 ট্যাক্স, ফার্স্ট ওনার, এটা পেট্রোলে আছে।
পেট্রোলে
তো এটা আজকে ভিডিওর জন্য কত দেবে রুকু ভাই? এটা 2,30,000 দেবে, 2,25,000 দেবে, 2,20,000 দেবে, 2,15,000, চলো 2,10,000 টাকা,
কত? না না না, 10টা কম করে যাচ্ছে না, এত কঞ্জুস তুমি, 10টা কম করে দাও না ভাই, অত কঞ্জুসিগিরি করতে নেই এত লাখ টাকার ব্যবসায়।
চলো ফাইনাল 2 লাখ টাকা। আচ্ছা চলো ফাইনাল ডান, 2 লাখ টাকা, ঠিক আছে।
2 লাখ টাকায় চলে, এটাও লোন হবে
এটাও লোন হবে, 1.5 লাখ টাকার ওপরে লোন করিয়ে দেবো।
1.5 লাখ টাকা। আচ্ছা তারপরে একটি জিনিস বলি, গাড়িটা যখন শোরুমের ওনাদের কাছে আসে তখন সবাই বলে যে গাড়িটা ভালো, কিন্তু এই গাড়িটা সবসময় শোরুমের ওনাররা পায় না, তার কারণ যে কাস্টমার কেনে এই গাড়ি আর বিক্রি করে না।
এটা পরেরটা আরেকটা ধামাকা না, সেটাই, কারণ এটা হলো ডিজেল ফিয়েস্টা,
ডিজেল ফিয়েস্টা মানে মাইলেজ রাজা এবং মেনটেন্যান্স জিরো
মাইলেজের রাজা। এটা খুব ভালো মাইলেজ আছে, গাড়ি চেপে প্রচুর কমফোর্টেবল, খুব কমফোর্টেবল গাড়ি।
একদম।
কত সালে?
গাড়িটা 12-র গাড়ি, life time tax.
Super super super. 12-র গাড়ি, লাইফ time Diesel,
12-র গাড়ি, life time tax, diesel version. এটা ফোর্ড ফিয়েস্টা আছে। এটা আর আজকে ভিডিওর জন্য গাড়িতে তো টোটাল দেখাই যাচ্ছে, সবকিছু কমপ্লিট করা, কোনো জায়গায় কোনো কাজ বাজ কোনো কিছু নেই আর না, সবকিছু কমপ্লিট করানো আছে।
কোনো গাড়িতে কোনো কিচ্ছু পাবে না। আচ্ছা, প্রাইস
আজকে ভিডিওর জন্য এটা ওয়ান শট একটাই দাম বলবো, 1,80,000 টাকা। আর কি চাই?
কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না, ব্যাস আমি কি বললাম না তো।
1,80,000 টাকা লাইফ টাইম ট্যাক্সের গাড়ি দিচ্ছি ভাই,
আচ্ছা, ওয়াগানার ব্লু আই, হ্যাঁ একদম সঠিক,
বলার জায়গা রাখিনি তো তোমার। চলো ওয়াগনার ব্লু, এটা 15-র গাড়ি, 30 tax, first owner, VXI,
first owner, Obi VXI,
গাড়ি ফুল ফ্রেশ ভাই, গাড়িটা সত্যি খুব ভালো গাড়ি, খুব ভালো গাড়ি।
খুব ভালো গাড়ি, মানে যাদের গাড়ি
গাড়িটা স্টার্টে থাকলে গাড়ির গায়ে হাত দিতে হচ্ছে, স্টার্টে আছে, ইঞ্জিন সাউন্ড এরকম, ইঞ্জিন সাউন্ডটা এরকম আছে
বোঝা যাবে না। আচ্ছা, যাদের গাড়ি নেওয়ার ইচ্ছা তাদের জন্য বার্তা, মানে আমন্ত্রণ জানাই একবার এসে দেখতে, নিতে হবে না।
একদম। যে গাড়িটা একবার দেখে যান, গাড়ি নিতে হবে না, নিতে হবে না, একটা বার দেখে যান।
যদি মনে করেন যে আমাদের কথা খারাপ, আসা যাওয়ার খরচ দেবো, এত বড় কথা বললাম ভাই, না দিলে আমি ফোন পে মেরে দেবো।
হ্যাঁ একদম একদম ভিডিও এত বড় কথা বলে দিলাম ভিডিও।
বাস, কত সালে
15-র গাড়ি, 30 ট্যাক্স, এটা VXI গাড়ি আছে।
প্রাইস?
আজকে ভিডিওর জন্য এটার প্রাইস থাকছে ভাই 30 ট্যাক্স, এদিক ওদিক 280 90 টব্বই ওসব না, 2,65,000 টাকা দেবে।
মানে বাড়িয়ে কমিয়ে কমিয়ে বাড়ানো ওসব খেলা, আমরা ওয়ান শটে বুঝি, আমরা ওয়ান শটে বুঝি, তাই তো নাকি?
ওসব না করে একদম একদম 2,65,000 টাকা দেবে একদম। ঠিক আছে, লোন অ্যাভেলেবেল, 2 লাখ টাকা লোন হয়ে যাবে গাড়িতে।
এটাই লোন অ্যাভেলেবেল। আচ্ছা, ভার্না
ভার্নাটা 11-র গাড়ি, 11-র ডিজেল ভার্না, 11, দেখে মনে হচ্ছে 18,
কত? 18-র? আচ্ছা, 11-র। আচ্ছা, 11-র অ্যালয় হুইল, মানে সেই সময় টপ মডেল।
টপ, সেই সময় টপ গাড়ি, টপ মডেলের গাড়ি আছে।
আচ্ছা,
11-র গাড়ি, এটা ট্যাক্সটা 26-এ শেষ, 26 পর্যন্ত ট্যাক্স দেওয়া, গাড়িতে সবকিছু কমপ্লিট করা আছে, ডিজেল গাড়ি, মাইলেজও ভালো। এটা আজকে ভিডিওর জন্য কত দেবে রুকু ভাই? 2,20,000 দেবে, 2,10,000 দেবে?
1 লাখ কত নেবে সেইটা বলো, বাড়িয়ে কমানো একটুখানি আগেই বললাম যে ওয়ান শট বুঝি।
চলো 1,95,000 টাকা, চলো 1,95,000 টাকা।
আচ্ছা, আরো একটি জিনিস, 1,95,000।
হ্যাঁ এক্সাক্ট এটাই,
আর তো আজকে ইউটিউব ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আরো কিছু জানতে, আরো কিছু বুঝতে স্ক্রিনের নিচেই দেখেন ভিডিও একটি নাম্বার চলছে, দুটি নাম্বার চলছে, ওই নাম্বারে কল করলেই কিন্তু পেয়ে যাবেন। শুক্রবার বাদ দিয়ে যে কোনো দিন আমাদের শোরুম খোলা, আর শুক্রবার চাইলেও আসতে পারে, তার জন্য কোনো না নেই, তাই তো?
শোরুম খোলা আছে, কন্ট্যাক্ট করবে না, না
যে বন্ধ বলে ছুটি বলে আসা যাবে না, না
এরকম কিছু নেই, কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলে আমরা মানে ফেসিলিটিটা দেওয়ার চেষ্টা করব।
নিশ্চয়ই। তবে একটি জিনিস লাস্ট কথা আমার, প্রতিটা গাড়ি খুব সুন্দর গাড়ি, ভালো গাড়ি, গাড়ি কিনলে কোনো রকম অসুবিধে নেই। লাস্ট গাড়ি কেনার পরেও অপশন আছে, সে অপশনগুলো কি কি আমি ভুলে গেছি। ধরো একটা গাড়ি কেউ কিনলো,
আচ্ছা,
তার 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে,
একদম। গাড়িটা কিনলো, কেনার পরে 7 দিনের মধ্যে যদি মন চায় যে চেঞ্জ করবে, চেঞ্জ করে দেবো, চেঞ্জ হয়ে যাবে, রিপ্লেস হবে,
করতে পারে। কোনো কাজ বার হলে যে আমি এই কাজটা করিয়ে নেব,
সেটা দেখা যাবে। মানে কিছু মানে হয়তো বড় ধরনের কিছু হয়ে গেল, তখন সেটা এদিক মানে অ্যাডজাস্ট করে নিতে হবে, একদম এক জায়গায় বসে সেটা অ্যাডজাস্ট করে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, অ্যাডজাস্ট করে দুই ভাই মিলে তখন অ্যাডজাস্ট করে নেব।
আর গাড়ি মানে এখান থেকে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে গাড়িতে কোনো কাজ বেরোলো যে এই কাজটা এই জায়গাটা আমার এইটা সমস্যা হচ্ছে, হ্যাঁ, যে আমার একটা চাকায় আওয়াজ হচ্ছে, আমার স্টিয়ারিংটা জ্যাম লাগছে, এরকম কোনো কিছু হলে গাড়িটা নিয়ে আসবে, আমি
অফিসের মধ্যে বসলেই ওদিকে আমাদের নিজস্ব ওয়ার্কশপ কাজ হয়ে যাচ্ছে, কখন কাজ হয়ে গেল বুঝতে পারবেন নিশ্চয়।
ওদিকে আমার কাজ হয়ে যাবে, কাজ হয়ে যাবে না। এটা আর গাড়ির প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন গিয়ার বক্সে 1.5 বছরের ওয়ারেন্টি থাকছে, 1.5 বছরের ওয়ারেন্টি, যেটা 6 মাস দেয়, দিয়ে দিলাম, 6 মাস দেয়, 1.5 বছরের ওয়ারেন্টি থাকছে।
1.5 বছরের ওয়ারেন্টি, क्या বাত, যেটা লোকে অন্যান্য জায়গায় 6 মাস পাবে, এখানে 1.5 বছর পাবে নিশ্চয়। তো এই অবধি সমাপ্ত করলাম।
ঠিক আছে। আর